রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রাঙিয়ে দিয়ে যাও। আজকে হোলি স্পেশাল কি বানাবো কি বানাবো ভাবতে ভাবতেই মনে পড়লো যে লাল রঙটা তো আমাদের সবার প্রিয়, আর আমার তো বিশেষ করে লাল আবির দারুণ লাগে। লালে লালে ভরে উঠুক সবার জীবন। তাই আজকে ভাবলাম লাল লাল টমেটো দিয়ে টমেটোর পরোটা বানিয়ে নিই, হোলি স্পেশাল টমেটোর পরোটা। টক ঝাল মিষ্টি সব কিছু থাকবে এটাতে। তো ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। প্রথমেই দেখলে 5 থেকে 6টা টমেটো আমি সেদ্ধ করে নিয়েছি, লাল লাল টুকটুক টমেটো। এবার এটাকে ঠান্ডা করে আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার 2 বাটির মতো এখানে ময়দা নিয়েছি। তোমরা চাইলে এটা হেলদিভাবে বানাতে চাইলে আটা দিয়েও বানাতে পারো। স্বাদ মতো লবণ, 1 চামচের মতো জিরের গুঁড়ো, এখানে ভাজা জিরের গুঁড়োটা দিয়েছি। এবার টমেটোর পেস্টটা দিয়ে অল্প অল্প পেস্ট দিয়ে আমরা খুব ভালোভাবে এটাকে জাস্ট মেখে নেব, যেভাবে আটা মাখায় বা ময়দা লুচি করার জন্য যেভাবে ময়দা মাখায় সেম। একসাথে কিন্তু বেশি টমেটো দেওয়া যাবে না পেস্টগুলো। তারপরে সামান্য একটু তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। প্রথমে টাইট থাকলেও পরে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এটাকে রেস্টে 10 মিনিটের জন্য রেখে দেবো। আর আমি বাইরে মানে ভয়েস ওভার করছি, আকাশ কিন্তু ডাকছে, মনে হয় বৃষ্টি চলে আসবে। তো দেখো 10 মিনিট হয়ে গেছে, খুব সুন্দর মানে ডোটা একদম সফট হয়ে গেছে। সবাই কিন্তু টমেটোর মানে আমিষ পরোটা দেখিয়েছে ডিম দিয়ে, তবে আজকে আমি নিরামিষ টমেটো পরোটা দেখাবো। যারা ভেজিটেরিয়ান তাদের জন্য এই ভিডিওটা ভীষণ হেল্পফুল হবে। তো আমি বলবো যে ভেজিটেরিয়ান সব বন্ধুদের কিন্তু তোমরা এই ভিডিওটা শেয়ার করে দিতে পারো। তো এই দেখো এইভাবে একটু পোর্শন নিয়ে আমি সামান্য একটু ময়দা দিয়ে এটাকে জাস্ট বেলে নেব, আর একটু গোল করে বেলবে। আর আমি এত ভালো গোল করতে পারি না, তোমরা যদি একটু ভালো পারো তাহলে অবশ্যই একটু ভালোভাবে সুন্দর করে বেলে নেবে। দেখো বেশি মোটা বা বেশি পাতলা রাখিনি, মিডিয়াম একটা সাইজে বেলে সামান্য একটু তেল নিয়ে, তোমরা চাইলে এখানে ঘি দিতে পারো, ঘিটা দিলে পরোটাটা আরও বেশি ভালো লাগবে আর কি। তো আমি এখানে তেল দিয়ে সামান্য একটু ময়দা এইভাবে নিয়ে, কিছুই না, জাস্ট এইভাবে আমি যেভাবে করছি সেমভাবেই কিন্তু এটাকে জাস্ট পুড়ে দেবে, আর ভেতরে কিচ্ছু লাগবে না। এই তো এইভাবে। আর দেখো একটু এবড়ো থেবড়ো হয়ে গেছে, গোল হয়নি, তোমরা হয়তো আমার থেকে আরও অনেক ভালো পারবে। আর এই তো এখন আর কিছুই নয়, মোটামুটি বেশি পাতলাও না আবার বেশি মোটাও না, এইভাবে কিন্তু এটাকে বেলে নেব। আর আমি আগেই বললাম আমার রুটি একদম মানে আমার রুটি আগে হতো গোল, মাঝে মাঝে হয়েও যায় ক্যামেরা অফ করলে, মানে এরপরে যতটি ভিডিও বানিয়েছি সব মানে ভিডিও না সরি রুটি বানিয়েছি সবটি গোল হয়েছে, শুধু ক্যামেরার সামনে আসলেই আমার উল্টোপাল্টা হয়ে যায়, জানি না কেন। তারপর থেকে উপর থেকে সাদা তিল দিয়ে দিলাম, আবার ভুল বলছি, তিলটা দিয়ে দিলাম। তিল দিলে খুব হেলদি হবে এটা খেতে, তার জন্য। এবার প্যানের মধ্যে প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এই তো নিয়ে জাস্ট তেল ছাড়া প্রথমে 1 থেকে 1.5-2 মিনিট এটাকে ভেজে নেব। তারপরে সামান্য 1 থেকে 1.5 চামচ তেল দিয়ে দেবে। আর তেল দেওয়ার সাথে সাথে দেখবে খুব সুন্দর, আমি একটু জুম করে দেখাচ্ছি, এত সুন্দরভাবে ফুলে ওঠে ভেতরে, তো মানে এই যে ময়দার তেলের একটা মিশ্রণ দিয়েছিলাম তার জন্য এত সুন্দর ফুলে আর ভেতরটা এত সুন্দর লেয়ার হয়।
আমি ছিঁড়ে দেখাতে পারিনি, কারণ অনেক গরম ছিল, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য। তো এই তো টমেটোর পরোটা একদম টক ঝাল মিষ্টি অন্যরকম একটা টেস্টে, তোমরা যে কোনো চাটনির সাহায্যে মানে সাথে কিন্তু এটা খেতে পারবে। আর আমি আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে একটু like comment share করো, আর তোমাদের ভেজিটেরিয়ান বন্ধুদের কিন্তু ট্যাগ করতে পারো, টাইমলাইনে রেখে দিতে পারো, আর না হলে শেয়ার করতে পারো যারা মানে নন ভেজ খায় না, ডিমের পরোটা দিয়ে খায় না। কারণ কদিন ধরে অনেক ভাইরাল হচ্ছে টমেটো দিয়ে ডিম দিয়ে পরোটা, তাই আমি ভাবলাম যে একটু আমি নিরামিষ হয়ে বানাই। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।